আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমাদের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত।
সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে মূল্যায়ন, কিন্তু তারা এটা করে নাই। তারা আজকে সিদ্ধান্ত নিছে পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে এবং পরীক্ষা আরো দুই মাস পিছাবে। আমরা এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থী একজনই দাবি মানি না, একজনও। আমরা চাই সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে শীঘ্রই আমাদের যে ছয় সাতটা পরীক্ষা হয় নাই ওইগুলা এসএসসি থেকে নাম্বার নিয়ে শীঘ্রই মূল্যায়ন করা হোক, না হয় আমরা শিক্ষা মন্ত্রণালয়ে তালা দিয়ে যাবো। শিক্ষা মন্ত্রণালয়।
আজকে চার থেকে পাঁচ মাস ধরে দেশের পরিস্থিতি খুব খারাপ। আন্দোলনের জন্য আন্দোলনের জন্য আন্দোলনের জন্য সরকার, স্বৈরাচার সরকারের বিরুদ্ধে ছাত্ররা অনেক আন্দোলন করছে, যার কারণে আমাদের এক্সাম বারবার পিছিয়ে দেওয়া হয়েছে। আমাদের আন্দোলন এখন যদি না মানে আমরা এভাবে আন্দোলন করে যাবো, আবারও আবার ছাত্র জনতা খেপবে।
ওরা তো নিজের যোগ্যতা পরীক্ষা দিছি, ওরা তো নিজের যোগ্যতা দেয় নাই। এবং আমরা একটা পরীক্ষা কোনো ছয় মাস হতে পারে না। আমাদের অনেক ভাই বোন, মাত্র তিনটা হসপিটালের রিপোর্ট, দুশো আটান্ন জন আমাদের এইচএসসি ব্যাচমেটরা আহত। তারা না তো মেন্টালি প্রিপেয়ার্ড, না তো মানুষ ইয়া আপনার ফিজিক্যালি প্রিপেয়ার্ড। যারা জেল থেকে বের হয়েছে তাদের সাথেও আমাদের কথা হয়েছে, তারা একটা ট্রমার মধ্যে আছে, তারা অন্তত এক মাসের মধ্যে রিকভার করার মতো অবস্থায় নেই। তাদের ছাড়া আমরা, তাদের সাথে যেহেতু আমরা একসাথে যুদ্ধ করছি, আমরা অবশ্যই তাদের ছাড়া পরীক্ষার হলেও বসবো।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা এবং নেক হায়াত কামনা করে এখনকার মতো আল্লাহ হাফিজ। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকা হয় যেন। পরবর্তী ভিডিওতে আমরা সবাই মিলে নতুন কোনো শিক্ষা তথ্যে যুক্ত হব, কেমন?